নমস্কার, জয় শ্রী গণেশ। সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়। সময় নদীর স্রোতের মতোই যেন চলমান, কনস্ট্যান্টলি চলছে। দেখুন, কিছু কিছু বছর, কিছু কিছু মাস, কিছু কিছু পার্টিকুলার একটা টাইম ফ্রেম থাকে যে সময়গুলো আমাদের অত্যন্ত পজিটিভ, যে সময়গুলো আমাদের সব দিক থেকে কাজে লাগানো উচিত। বৃষরাশির জাতক জাতিকাদের বর্তমান সময় অনেকটাই সেরকম। এরপরেও অনেকে প্রশ্ন করবেন যে দাদা আমার তো ভালো হচ্ছে না। দেখুন, বৃষরাশির ট্রানজিটকে যদি আপনি ভালোভাবে লক্ষ্য করেন, দুটি ট্রানজিট অসম্ভব বেশি ভালো। শনির গ্রহ অবস্থান, শনি গ্রহের অবস্থান আপনার একাদশে, যেটি এক্সট্রা অর্ডিনারি একটা ট্রানজিট, এবং বৃহস্পতি আপনার দ্বিতীয়, এটিও একটি এক্সট্রা অর্ডিনারি ট্রানজিট। কিন্তু এই দুটি গোচর, যে গোচরের শুভ ফল লাভ করার জন্য কিছু কিছু বিষয় আপনাদের খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। কারণ এই বছর যখনই বেরিয়ে যাবে, পুনরায় কিন্তু এই বছরের আর রিপিট টেলিকাস্ট হবে না। কারণ শনি একাদশে বর্তমানে আছেন, আবার তিরিশ বছর পর শনি একাদশে আসবেন। বৃহস্পতি দ্বিতীয় এখন আছেন, আবার বারো বছর পর বৃহস্পতি দ্বিতীয় আসবেন। তাই বৃহস্পতি এবং শনির ট্রানজিটের পূর্ণাঙ্গ লাভ নেওয়ার চেষ্টা আপনাকে করতে হবে। আমি কয়েকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব যে কোন কোন বিষয়ে আপনাকে বেশি খেয়াল রাখতে হবে, কোন কোন বিষয়ে আপনাকে বেশি স্পেসিফিক হওয়ার চেষ্টা করতে হবে। তো ফার্স্ট অফ অল আমি আপনাকে বলবো, বৃষরাশির জাতক জাতিকাদের দ্বিতীয় বৃহস্পতি অর্থনৈতিক ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে। অনেকেই প্রচুর ভয়তে থাকেন, টুকটাক ইনভেস্ট করতে গিয়েও বারবার আপনাকে ভাবতে হয় বা অনেকবার পরিকল্পনাহীনভাবে থাকতে হয়। জমি নিয়ে যদি ইনভেস্ট করার পরিকল্পনা থাকে, খুব ভালো করে শুনবেন আজকের ভিডিওটা, এন্টায়ার ভিডিওটা শুনবেন। কোন কোন ক্ষেত্রে আমরা ইনভেস্ট করব, কোন কোন ক্ষেত্রে ইনভেস্ট করব না, কোন কোন বিষয়ে ঝামেলা আছে, কোন কোন বিষয় থেকে দূরে থাকতে হবে, এন্টায়ার বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট অফ অল বলি, বৃষ রাশির যে সমস্ত জাতক জাতিকারা জমি কিনতে চাইছেন, ফাঁকা জমি, বাড়ি কিনতে চাইছেন, ফ্ল্যাট নয়, বাড়ি অথবা জমি, এই দুটো বিষয়, সেটা পুরনো বাড়ি হতে পারে বা আপনি জমি ক্রয় করে রাখতে পারেন। জমি অথবা বাড়িতে ইনভেস্ট করুন, নিশ্চিন্তে ইনভেস্ট করুন, অবশ্যই কাগজপত্র দেখে নিয়ে ইনভেস্ট করবেন, ভালো ফলাফল আসবে। তাহলে বৃষ রাশির প্রথম আমি ইনভেস্টের পরামর্শ দিচ্ছি, তবে জমিতে অথবা বাড়িতে। হ্যাঁ, কিছু মূল্যবান ধাতুও ক্রয় করা যেতে পারে, সেটিও বৃষ রাশির জন্য নেগেটিভ হবে না। ফিউচার সেভিয়ার হিসেবে বিষয়বস্তুগুলো কিন্তু পরিগণিত হবে। বৃহস্পতির ট্রানজিটে আপনারা লক্ষ্য করতে পারবেন বিজনেস নতুন করে শুরু করা যাবে। অনেক বৃষরাশি জাতক জাতিকারা মাঝে বিজনেস করতেন, এখন একটা সার্টেন টাইমের পর হলো কি, বিজনেসের অবস্থা খুব বেহাল হলো, যে কারণে যে বিজনেস থেকে আপনি ভেবেছিলেন যে জীবনে একটা বড় কিছু তৈরি করবেন, যে বিজনেস থেকে আপনি ভেবেছিলেন একটা নতুন পরিকল্পনা নিয়ে জায়গাগুলোকে সুন্দর সুস্থতার দিকে নিয়ে আসবেন, সেই জায়গাটা আপনি তৈরি করতে পারেননি। কিন্তু এখন আপনি ভয় পান। কেন ভয় পান? কারণ পূর্ব দিনের স্মৃতি আপনি এখনো ভোলেননি। যারা বিজনেসে ইনভেস্ট করতে চলেছেন অবশ্যই জন্মছকে tenth house and seventh house and D টেনের টেন্থ হাউস দেখার পর সিদ্ধান্ত নিলে সব থেকে ভালো হবে যে কোন বিষয়ে ইনভেস্ট করা যায়। তবে ওভারঅল আমি আপনাকে বলবো ইনভেস্ট করার জন্য রাশি যদি আপনার বৃষ হয়ে থাকে আপনি ইনভেস্ট করতে পারেন। ইনভেস্ট করার কম্বিনেশন রয়েছে, ব্যবসাতেও ইনভেস্ট করার কম্বিনেশন রয়েছে। ব্যবসায় যদি আপনি ইনভেস্ট করেন খুব খারাপ হবে না। আপাতত যে পরিস্থিতিতে বা ট্রানজিটে আপনারা রয়েছেন, বিভিন্ন রকমভাবে ট্রানজিটগুলো আপনাদের চলছে, কোনো ট্রানজিট ভালো তো কোনো ট্রানজিট খারাপ, কিন্তু বৃষ রাশির একটা দীর্ঘ সময়ের ট্রানজিট যথেষ্ট ভালো এবং এই সময়কে অনেকে হয়তো রিয়েলাইজ করতে পারছেন না। তো ফার্স্ট অফ অল রিয়েলাইজ করার জন্য এই সময়টাকে কাজে লাগাতে হবে, কিছু সঠিক ইনভেস্ট করতে হবে। যারা কর্মজীবনে আছেন তাদের কর্মজীবনের পরিস্থিতিটাকে আরো সুস্থতার দিকে নিয়ে যেতে হবে। অনেকে চাকরি করেন, অনেকে বৃষরাশির জাতক জাতিকারা চাকরিতে যুক্ত, কিন্তু ডেভেলপমেন্ট অপশন পেয়েও করতে পারছেন না। কেন? কেন একটা ভয়। আপনি সুযোগ পাচ্ছেন একটা ভালো অর্গানাইজেশনে জয়েন করার, আপনি সুযোগ পাচ্ছেন হয়তো ফরেন ট্রাভেল করার, আপনি সুযোগ পাচ্ছেন হয়তো কারেন্ট পজিশন থেকে বেটার একটা পজিশন অন্য কোনো অর্গানাইজেশন আপনাকে প্রোভাইড করছে। অবশ্যই জন্মছকের অ্যানালাইসিস করার পর এই ডিসিশনটা আপনি নিতে পারেন ওয়েদার আপনি চেঞ্জ করবেন কি করবেন না। আমি যেটা বলতে চাই, চেঞ্জ করার একটা ভালো সুযোগ এই সময় পাওয়া যাবে। এই সময়ে যে সুযোগগুলো পাওয়া যাবে সেটি দীর্ঘমেয়াদী ভালো ফলাফল দেবে। এই সময় দেখবেন বহু বৃষরাশির জাতক জাতিকাদের সঠিক একটি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার অপশন আসবে।
ম্যারেজ লাইফ লাইফের মোস্ট ইম্পর্টেন্ট বিষয়বস্তুগুলির মধ্যে অন্যতম। অনেকেই বিবাহ করবেন পরিকল্পনা করেছেন, অনেক দিন ধরেই সুযোগ খুঁজছেন যে ভালো একজন পার্টনার পেলে তারপরে বিবাহ বন্ধনে আবদ্ধ হব, কিন্তু এই দীর্ঘদিনের আপনার খোঁজ যেন কনস্ট্যান্টলি চলছে, আপনি ভালো অপশন পাচ্ছেন না, আপনি ভালো সুযোগ পাচ্ছেন না। যে সমস্ত জাতক জাতিকারা এই ম্যারেজ নিয়ে একটা ক্রন্দলের মধ্যে আছেন, অসুবিধার মধ্যে আছেন, প্রপার সিলেকশন করতে পারছেন না, উইদিন সিক্স মান্থ, নেক্সট ছয় মাসের মধ্যে যারা বিবাহ যোগ্য, দীর্ঘদিন ধরে বিবাহের পরিকল্পনা করছেন, কিন্তু তারপরেও কোনো একটা জায়গায় গিয়ে সেই পরিকল্পনা আপনার ব্যাহত হচ্ছে, আমি দায়িত্ব নিয়ে বলছি তাদের পজিটিভিটির মাত্রা বাড়বে। বিবাহিত জীবন সংক্রান্ত বিষয়ে অগ্রগতি দেখা যাবে। এবং শুধুমাত্র নতুন করে বিবাহ নয়, কিপ ইন the mind, শুধুমাত্র নতুন করে বিবাহ নয়, যাদের বিবাহিত জীবনেও ক্রন্দল আছে, বিবাহিত জীবনেও ঘোরতর অশান্তি আছে, ডিভোর্সের মতো পরিস্থিতিও তৈরি হয়ে গিয়েছে, তাদের ক্ষেত্রেও আমি দায়িত্ব নিয়ে বলছি, বৈবাহিক জীবনের সূত্রে, বৈবাহিক জীবনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা কিন্তু আসবেই। পজিটিভিটি বৈবাহিক জীবন রিলেটেড ম্যাটারে আসবে। ঈশ্বরের অসীম কৃপাতে দেখবেন অনেকের ডিভোর্স আটকে যাবে। এই সময় ডিভোর্স রিলেটেড নেগেটিভিটি থেকে, ডিভোর্স রিলেটেড অ্যাংজাইটি থেকে আপনারা অনেকেই বেরিয়ে আসতে পারবেন। I can give you the surety and assurity. Even যাদের কেস চলছে, ডিভোর্সের কেস চলছে, সো কল্ড একটা ম্যাটারের মধ্যে যুক্ত রয়েছেন, বেরোতে পারছেন না, সঠিক পরিকল্পনা করতে পারছেন না, সঠিক মার্গে আসতে পারছেন না, take my assurity and surety both, যে এই ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ ভাইবস আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে। তাহলে বৃষ রাশির সময় খারাপ কোথায়? শনি একাদশে আছে, আপনার দীর্ঘদিনের কর্ম সমস্যা, দীর্ঘদিনের কর্ম সমস্যা, আপনি হয়তো কয়েকটা বছর ধরে কর্মজীবনের পজিটিভিটির চেষ্টা করছেন, একটা সার্টেন টাইমের পর গিয়েও আপনি বুঝতে পারছেন আপনার দীর্ঘদিনের একটা চাকরি সংক্রান্ত সমস্যা, কোনো একটা বদনাম এসেছিল, কোনো একটা ফলস অ্যালিগেশন আপনার এসেছিল, এবং এই যে বদনাম, এই যে অ্যালিগেশন বা এই যে সোকল্ড বিষয়বস্তুগুলো আপনার অলরেডি তৈরি হয়ে গিয়েছে, আপনি সেই জায়গা থেকে পজিটিভিটির মাত্রাটা কিন্তু পাচ্ছেন না। দেখুন, আমি একটা কথা আপনাকে বলতে চাই, যে সমস্ত জাতক জাতিকারা অনেক চেষ্টা করেও পজিটিভিটির জায়গা তৈরি করতে পারছেন না, অনেক চেষ্টা করেও একটা ডেভেলপমেন্টের জায়গা তৈরি করতে পারছেন না, বারবার আপনার মনের মধ্যে একটাই শঙ্কা যে পুনরায় আবার নেগেটিভ কিছু ঘটতে পারে। কারণ হয় না যে একবার যখন একটা জাতক জাতিকার জীবনে কোনো একটা অসুবিধার জায়গা জন্ম নেয়, পরবর্তীকালেও না সেই ভয় ভীতিটা থেকে যায়। এটা তো একটা হিউম্যান সাইকোলজি। বৃষ রাশির কিন্তু এখন সুযোগ ভালো। এই সময়েও যদি সুযোগগুলো কাজে না লাগান তাহলে কিন্তু পরবর্তীকালে মুশকিল আরো বাড়বে। এই সময়ে সুযোগগুলিকে কাজে লাগাতে হবে, এই সময়ে সুযোগগুলিকে সঠিক মার্গে নিয়ে যেতে হবে। তাই এই সময়ে যদি প্রপার সুযোগগুলিকে কাজে লাগানো হয়, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনার ডেভেলপমেন্টটা হবে। এই সময়ে যদি প্রপারলি আপনি সুযোগগুলিকে কাজে লাগাতে পারেন, আপনার অগ্রগতির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে সুযোগগুলিকে প্রপারলি কাজে লাগাতে হবে, সেটা ম্যারিড লাইফে হোক, সেটি কর্মজীবনে হোক। বৃষ রাশির ইভেন ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আমূল পরিবর্তন ঘটবে এবং within six month or eight months আমরা দেখতে পারবো। দেখুন, আমূল পরিবর্তন মানে কি? আজকে যে মানুষটি খেতে পাচ্ছেন না, নিশ্চয়ই আট মাস পরে গিয়ে তার কাছে আট কোটি টাকা চলে আসবে না হঠাৎ করে। হ্যাঁ, that may possible. কোনো একটা প্রপার্টি পারচেজ হলো, কোনো একটা প্রপার্টি সেল আউট হলো, কোনো একটা পেন্ডিং টাকা ছিল যে সে সেফটি পেল, সে যে নেগেটিভ পরিস্থিতির মধ্যে ছিল সেই জায়গা থেকে একটা বেটার পরিস্থিতিতে উত্তীর্ণ হলো, that may possible. যেটা প্র্যাকটিক্যালি পসিবল সেই জায়গাটাকে বেশি ফোকাস করতে হবে। আমি মনে করি বৃষ রাশির ফাইন্যান্সিয়াল প্রবলেমে অনেকেই এখনো আছেন, অনেকেই ফাইন্যান্সিয়াল জায়গাটা নিয়ে বিভিন্ন রকম টেনশনে থাকেন। ইভেনচুয়ালি আমরা দেখেছি বৃষ রাশির কিছু এর আগে লস, এবং এই যে লস মেকিং হয়ে যাওয়ার পর নিজেকে দাঁড় করাতে কিছু অর্থ চিটেড হয়েছে ইভেন বৃষ রাশির। তো এই লসগুলো হয়ে যাওয়ার পর, এই নেগেটিভ ভাইবসগুলো আসার পর হঠাৎ যখন পজিটিভিটির এক্সপেকটেশন আমরা করি, সেটা তো কার্যত একটু অপ্রাসঙ্গিক। আমি একটা কথা বুঝি, বৃষ রাশির জাতক জাতিকাদের যাদের কার্যত ফাইন্যান্স আটকে আছে, আপনি জানেন যে কোন সোর্সে গেলে আপনি টাকাটা পাবেন বা কোন সোর্সে গেলে আপনার কিছু সঠিক অর্থের বিকাশ ঘটবে, কিন্তু আপনি সোর্সটাকে কাজে লাগাতে পারছেন না, you are failing constantly. আমি দায়িত্ব নিয়ে বলছি, বৃষ রাশির এই ধরনের পরিস্থিতি থেকে ভালো পরিস্থিতি জাস্ট সময়ের অপেক্ষা। দেখুন, অর্থ, সফলতা, বন্ধুভাগ্য, ম্যারেজ অ্যান্ড রিলেশনশিপ, রিলেশনশিপ সম্পর্ক, সম্পর্কের ক্রন্দল, সম্পর্কের ডিস্টারবেন্স, সম্পর্কের মধ্যে বিভিন্ন জটিলতার মধ্যে হয়তো অনেকে আছেন, বারবার সম্পর্ক রিলেটেড স্ট্রেস আসছে, বারবার সম্পর্ক রিলেটেড সমস্যা আসছে। যে সকল জাতক জাতিকাদের সম্পর্ক রিলেটেড স্ট্রেস আসছে, সম্পর্ক রিলেটেড বিভিন্ন রকম মেন্টাল প্রেশার, সম্পর্ক ভেঙে যাওয়া, থার্ড পার্টি রিলেশনশিপ, এই জায়গাগুলো না অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। দেখুন, কার্যত একটা কথা শুধু বলবো ফাইনালি, যে বৃষ রাশির প্রকৃত অর্থে এই সময়টা ভালো, শুধু প্রয়োজন সঠিকভাবে ডিসিশনগুলো নেওয়া। এক বছর পরে কিন্তু এই ট্রানজিট থাকবে না, একাদশে শনি থাকবেন, বৃহস্পতি কিন্তু তৃতীয় চলে যাবে। দ্বিতীয় থাকলে যে ফলাফলটা পাওয়া যায় সেই ফলাফল কিন্তু পাওয়া যাবে না। তাই আপনাদের উচিত, যারা নতুন বিজনেস শুরু করছেন ভাবছেন এই সময় শুরু করতে, যারা ভাবছেন নতুন ইনভেস্ট করবেন এই সময় করতে, ম্যারেজে এগোবেন এই সময় করতে, জাস্ট একটু বার্থ চার্টটা দেখে নেবেন যাতে কোন লাইনে গেলে আপনার জন্য বেটার হয়, কোন বিষয়ে ট্রেড করলে আপনার জন্য বেটার হয়, সেটা কিন্তু সিলেকশন করাটা জরুরি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।